আসসালামু আলাইকুম। অপু বিশ্বাসকে একা রেখে তার বুবু তো পালিয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, এখন অপু বিশ্বাসের কি হবে? একটা মাত্র সিনেমা ছিল, অনুদানের সিনেমা, 100 টাকা অনুদান, 100 টাকা পারিশ্রমিক দিতে চেয়েছিলেন সেই সিনেমা দিয়ে apu_biswas। সেই সিনেমাটার কি হবে? শেখ রাসেলকে নিয়ে বোধহয় একটা সিনেমা করার কথা ছিল, সেই সিনেমাটার কি হবে? অপু বিশ্বাসের ভবিষ্যৎ ক্যারিয়ারের অবস্থা কি হবে? যেভাবে apu_biswas Sheikh হাসিনাকে মানে নিজের আইডল এবং নিজের ভবিষ্যৎ ত্রাণদাতা হিসেবে চাটুকারিতা করছিলেন, সেই জায়গা থেকে এখন অপু বিশ্বাসের কি হবে? নেত্রী হওয়ার জন্য কয়েকবার নমিনেশনও নেওয়ার চেষ্টা করেছিলেন, যদিও পায়নি। এখন অপু বিশ্বাসের কি হবে? দেখেন, আমাদের অনেক শিল্পী আওয়ামী লীগ সরকারের সময় যেহেতু 15 বছর ধরে গভর্নমেন্ট আছে, আর বোধহয় নামবে না, এখন আর উপায়ও নাই। এখন তারই চাটুকারিতা করে যতটুকু কাছে যাওয়া যায়, যতটুকু কাজ পাওয়া যায়, কাজ বাগানো যায়, এটা ছাড়া আর কোনো উপায় নাই। এটা মনে করে হোক আর শেখ হাসিনার আদর্শে আদর্শ মনে করে হোক, যেভাবেই হোক শেখ হাসিনার খুব সন্নিকটে থাকার চেষ্টা করেছেন অনেক শিল্পীরা। তারা এখন সাধারণ মানুষের রোষানলে পড়ছে। যেভাবে ফেরদৌস বেঁচে গেছেন, ফেরদৌসের বাড়ি ঘর বোধহয় পোড়ানো হয় নাই। একমাত্র এমপি অভিনয় শিল্পী যিনি ছাত্রদের পক্ষে কথা না বলে কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় নাই। তাহলে মাশরাফিকে দেখেন, সাকিব আল হাসানকে দেখেন, বেচারা মাশরাফি তার বাড়ি ঘর পুড়াই দিল। এখন এই দোষে তো দোষান্বিত আওয়ামী লীগের প্রত্যেকটা লোক, প্রত্যেকটা মানুষ যারা যারা আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে, যারা যারা আওয়ামী লীগের ম্যান্ডেটে কাজ করেছে, প্রত্যেকেই তো এই দোষে দোষান্বিত। ঠিক আছে, মাশরাফি নাইলে অপরাধ করছে, ছাত্রদের পক্ষে কথা বলে নাই, মাশরাফির বাড়িটা কি অপরাধ করছে, যে বাড়িতে মাশরাফির পরিবার থাকে? তো এরকম আসলে অনেক নেতা কর্মী মানে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন। ভবিষ্যতে যে হবেন না সেরকম কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। কিন্তু যেসব নেতাকর্মীরা এই অভিনয়ের আড়ালে বা শিল্পীদের ট্যাগ নিয়ে ছিলেন, তাদের কিন্তু কিছুই হয় নাই, সামনেও হবে না। অপু বিশ্বাসের কিছু হবে না। apu_biswas অপু বিশ্বাসই থেকে যাবে। apu_biswas হয়তো ভোল পাল্টে সে আবার নতুন যে সরকার আসবে সেই সরকারের চাটুকারিতা করবে। এরা এ ধরনের কাজই করে। কারণ যদি ক্রেডিট না থাকে, যদি যোগ্যতা না থাকে, যদি নিজের একটা সেই জায়গা না থাকে যে জায়গায় দাঁড়িয়ে সে নিজেকে নিজের পরিচয় পরিচিত করবে। দেখেন, অপু বিশ্বাসের পুরো ক্যারিয়ার জুড়ে হয় মান্না না হয় shakibkhan। Manna shakibkhan ছাড়া apu_biswas খুব একটা কিন্তু আর দাঁড়াইতে পারেনি। এই রিসেন্টলি কয়েকটা সিনেমা করছে, শেষ, একেবারে কেউ দর্শক হলেই যায় নাই অপু বিশ্বাসের সিনেমা দেখার জন্য। যেখানে তার উচিত ছিল নিজের অভিনয়কে ঝালাই করা, যেখানে তার উচিত ছিল নিজের ক্যারিয়ার নিয়ে চিন্তা ভাবনা করা, সেখানে তিনি করেছেন রাজনৈতিক ক্যারিয়ারের চিন্তা। শুধু apu_biswas কেন, মাহিয়া মাহি, তারপরে আরো অনেক অভিনয় শিল্পীরা ছিলেন, রত্না, আরো অনেক অভিনয় শিল্পীরা আছেন, অঞ্জনা, অরুণা বিশ্বাস, অনেক অভিনয় শিল্পী এই শেখ হাসিনার দরজায় কড়া নেড়েছেন। এখন তাদের যদিও রাজনৈতিক কোনো তৃণমূল পর্যায়ে তাদের রাজনৈতিক কোনো কর্মকাণ্ড ছিল না, তারা আগে থেকে রাজনৈতিক কোনো কাজ করে নাই, মানুষের জন্য কোনো কাজ করে নাই, মানুষকে নিয়ে কোনো কাজ করে নাই, সরাসরি তাদের ওই অভিনেত্রী বা নায়িকার ট্যাগটা গায়ে লাগিয়ে ইন্ডিয়ার মতো, কলকাতার মতো তারাও এমপি হতে চেয়েছিলেন। বেঁচে গেছে মমতাজ। এই যে আগের যে পুনর্নির্বাচন হইলো, ওই নির্বাচনে মমতাজের যে হার হইল, হেরে যাওয়াতে মমতাজ দেশের বাইরে থাকাতে সে বেঁচে গেছে। যদি মমতাজ এখনো যদি এই অবস্থায় সে দেশে এমপি অবস্থায় থাকতো, তাহলে মমতাজের যে কি দশা হইতো সেটা বলা বাহুল্য। তো সেই জায়গা থেকে ফেরদৌস, রিয়াজ, apu_biswas, মাহিয়া সবাই চুপ আছেন। চুপ থাকাটাই স্বাভাবিক। এখন আর তো তাদের উঁচু গলায় বলার কোনো স্কোপ নাই কিছু। আগামী কয়েকদিন তারা চুপচাপই থাকবেন। কিন্তু যেভাবে আবার আওয়ামী লীগের মিছিল রাস্তায় শোডাউন দিচ্ছে, এর চেয়ে লজ্জার, এর চেয়ে বিষাদের আর কিছু হতে পারে না। গোপালগঞ্জে বিশাল এক মিছিল হয়েছে, শেখ হাসিনার কে তারা দেশে ফিরিয়ে আনতে চায়, শেখ হাসিনার জন্য তারা এখনো লড়তে চায়, রাজপথে থাকতে চায়। এই যে যে অপকর্মগুলো শেখ হাসিনা করলো, এই যে আয়নাঘর, যে আয়নাঘরে বছরের পর বছর শত শত মানুষকে শুধুমাত্র শেখ হাসিনার বিপক্ষ চারণ করেছে বলে, শেখ হাসিনার মতের সাথে মিল নয় বলে, এই যে যে তাকে শাস্তি পেতে হলো পরিবার পরিজন থেকে, বছরের পর বছর প্রতিটা সেকেন্ড মৃত্যু ভয়ে কাটাতে হলো, কত মানুষকে তো মেরেই ফেলছে। ছাত্র, এই যে এক হাজার হাজার ছাত্রদের খুনি শেখ হাসিনা, এর আগে যে কতগুলো খুন করেছে, এত মানুষের অভিশাপ তো তার গায়ে লাগছে, লাগে নাই? অবশ্যই লাগছে। সেই খুনি একজন শাসকের পা চেটে যারা এই সিনেমা বাগাইছে, অনুদানের সিনেমা বাগাইছে, পুরস্কার বাগাইছে, তারা কিন্তু একটা কথাও বলে নাই এই ছাত্র আন্দোলনের সময়। একবারে দেখবেন, একটু পেছনে যান, সামাজিক যোগাযোগ মাধ্যমের ওয়ালগুলো ঘাটেন তাদের, অনেকে তো আবার সেই পক্ষে যেসব সাফাই গাইছে সেই সব পোস্টগুলো আবার ডিলিটও করতেছে, এবং ডিলিট করার সাথে সাথেই আবার কাউন্টার আসতেছে তাদের নামে যে ভাই আপনি যে ডিলিট করছেন আমরা তো স্ক্রিনশট নিয়ে রাখছি। প্রীতমের একটা ঘটনা বোধহয় রিসেন্টলি খুব ভাইরাল হয়েছে, তার অনেক স্ট্যাটাস ডিলিট হয়েছে এবং সেটার স্ক্রিনশট নিয়ে অনেক আলোচনা সমালোচনা সোশ্যাল মিডিয়ায় হয়েছে। দেখেন, যেই সব সেলিব্রিটিরা এই শাসকের শাসন আমলে, এই শাসক শেখ হাসিনার শাসন আমলে শেখ হাসিনার বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়েছে, সেই সব শিল্পীরা, সেই সব কলাকুশলীরা আসলে শিল্পী সমাজের মানে মূল পিলার। শিল্পীদের একটা দায়বদ্ধতা থাকে, শিল্পীদের একটা, আমি অনেকদিন আগে একটা ভিডিও ফুটেজ দেখছিলাম, অমরেশ পুরী আর আরো কয়েকজন শিল্পী ছিলেন। তো ওখানে একটা বাহাস হচ্ছিল, তর্ক হচ্ছিল যে শিল্পীদের কি রাজনীতি করা উচিত, শিল্পীদের কি রাজনৈতিক পরিচয় নেওয়া উচিত, বা রাজনৈতিকভাবে শিল্পীদের কি করণীয়। তো ওইখানে অমরেশ পুরী সেখানে একটা কথা বলেছে, উনি এখন বেঁচে নেই, অ্যাক্টিংটা খুব সুন্দর হয়েছিল, যে একজন শিল্পী রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে, তা না হলে সে শিল্পী হবে না। কিন্তু একজন শিল্পী যখন অভিনয় করবে, একজন শিল্পী যখন শিল্পী হিসেবে বেরিয়ে আসবে, তখন সবার উপরে তার পরিচয়টা থাকবে সে শিল্পী, সে কোনো রাজনীতি বা রাজনৈতিক দলের ম্যান্ডেট না, প্রচার প্রচারণার অংশ না। সে ব্যক্তিগত জীবনে সে কোনো একটা রাজনৈতিক দলকে সমর্থন করতেই পারে একটা দেশের নাগরিক হিসেবে, কিন্তু একজন শিল্পী কখনোই রাজনৈতিক পরিচয়ে শিল্পী হতে পারে না। শিল্পীর সামাজিক দায়বদ্ধতা থাকে। শিল্পীরা কিন্তু বুদ্ধিজীবীদের একটা পর্যায়ে পড়ে। বুদ্ধিজীবীরা কোনো রাজনৈতিক পরিচয়ে সীমাবদ্ধ থাকতে পারে না। তো শিল্পীদের বুদ্ধি যখন, শিল্পীদের বিবেক যখন বিক্রি হয়ে যায়, তখন তার আর সেই শিল্পী সত্তার কোনো মূল্য নেই। তো সেই জায়গা থেকে কিন্তু shakibkhan দেখেন, সে কিন্তু আরো অনেক রাজনৈতিক ফ্যাসিলিটিস নিতে পারতেন, সে কিন্তু আওয়ামী লীগের অনেক চাটুকারিতা করতে পারতো, আওয়ামী লীগের অনেক প্রোগ্রামে যাইতে পারতো, আওয়ামী লীগের যেমন সাকিব আল হাসান, এত কিছুর পরে সে কিন্তু সাকিব আল হাসান যখন দেখছে যে আচ্ছা ঠিক আছে আমি ইয়ে হয়ে যাই, এমপি হয়ে যাই, হয়ে গেছে। সাকিবকে যেভাবে, সাকিব আল হাসানকে, মাশরাফিকে যেভাবে শেখ হাসিনা টান দিছে, শাকিব খানকে কি সেভাবে টানে নাই? অবশ্যই টানছে। শাকিব খানকেও নিশ্চয়ই সেই প্রস্তাব দেওয়া হয়েছে রাজনীতিতে আসার জন্য। শাকিব খান যদি আওয়ামী লীগের ম্যান্ডেট চাইতো বা শাকিব খানের যদি ইচ্ছা হইতো অবশ্যই তিনি আওয়ামী লীগে জয়েন করতে পারতেন। আমার তো মনে হয় শাকিব খানকে আওয়ামী লীগে কোনো প্রকার মানে আওয়ামী লীগে শাকিব খানকে চেয়ে না পেয়ে হয়তো শাকিব খানের উপরে কিছু টর্চার হয়েছে বা দলীয় প্রভাব খাটিয়ে শাকিব খানকে অত্যাচার করা হয়েছে, যেমনটা শাকিব খানের উপরে এফডিসির যে হামলাটা জায়েদ খান করেছে বা করিয়েছিল, সেই জায়েদ খান কিন্তু দলীয় লোক, সে কিন্তু আওয়ামী লীগের লোক, তার সেই ক্ষমতা সে খাটাইছে। এবং জায়েদ খানেরও একটা খায়েশ ছিল সে তার নিজের এলাকার এমপি হবে। তো যাই হোক, যে সমস্ত শিল্পীরা অতীতে যে ভুলটা করেছেন এই ভুল আগামীতে যেন আর না করেন। এই যে যেই ঘটনাটা ঘটে গেল এই জায়গা থেকে এই সমস্ত শিল্পীদের তো শিক্ষা নিতেই হবে এবং আপকামিং যত শিল্পীরা আসছেন, ভবিষ্যতে যারা শিল্পী হবেন, স্টার হবেন, সুপার স্টার হবেন বা শিল্পীর তকমাটা গায়ে লাগাবেন, তারা যেন আর এই রাজনৈতিক কোটটা গায়ে না লাগায়, রাজনৈতিক ড্রেসটা গায়ে না লাগায়। যখনই সে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হবে তখনই সে যেন তার শিল্পকর্মটাকে বিদায় দেয় যে একসময় শিল্পী ছিলাম, এখন আমি শিল্পী না, এখন আমি রাজনীতিবিদ। তো যে সমস্ত চেহারাগুলো অতীতে এই স্বৈরশাসকের আশেপাশে দেখা গেছে, দেখা যাওয়াটা দেখতে দেখতে পাওয়াটা কিন্তু কোনো ইয়ে না, অপরাধ না। দেখতে যাইতে পারে একটা রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী যে, তার আশেপাশে অনেক শিল্পী থাকতে পারে, কিন্তু তার ভুলকে ভুল বলার সৎসাহসটা রাখতে হবে, তার ভুলকে, তার অন্যায়কে প্রতিবাদ করার সৎসাহসটা রাখতে হবে। তাহলেই এই শিল্পী সত্তার সম্মান সমুন্নত থাকবে। যাই হোক, যে এই প্রসঙ্গটা আমি এর ভিতরে বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে আমাদের একেবারে সেন্সর বোর্ড থেকে শুরু করে এফডিসি থেকে শুরু করে সমস্ত শিল্পী সংগঠন থেকে শুরু করে সব জায়গায় রাজনৈতিক বলয়টা যেন আর না থাকে। No Awami League, no BNP, no Jamaat in artist community. Artist should be artist.